কিন্তু আপনি কি একটা জিনিস লক্ষ্য করছেন, এই যে আপনি বললেন যে অনেকে মনে করছে যে এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হয়তো হবে না, এবং প্রতিদ্বন্দ্বিতা হবে না ভেবেই হয়তো তাদের মধ্যে সেই উত্তাপটা নেই, এরকম হতে পারে। কিন্তু পাশাপাশি, হ্যাঁ এটা বলেন আপনি, কিন্তু পাশাপাশি আরেকটা বিষয় আমি বলছি, সেটা হলো যে আমি কিন্তু কিছু লোকের মধ্যে অন্যরকম একটা ব্যাপার দেখছি।
ওইটা তো আমি বললাম।
তারা বলার চেষ্টা করছেন, আকার ইঙ্গিতে বলছেন যে 91 কিন্তু অনেকে ভেবেছিল যে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না, এবং প্রতিদ্বন্দ্বিতা হবে না ভেবে সম্ভাব্য পরাজিত দল কিন্তু নির্বাচনের পরের দিন হরতালও ডেকে বসেছিল, পরে দেখা গেল তারাই জিতে গেছে, এটাও কিন্তু হয়েছিল। এখন অনেককে আমি এমনও বলতে শুনেছি, তার উদাহরণ হিসেবে যে আপনার 5টা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন হলো, প্রত্যেকটাতেই যে একই ধরনের ফল, সেই ফলের প্রতিফলন কিছু নির্বাচনে হতে পারে বলেও তারা মনে করছেন। এবং আপনি জামাত ইসলামের অনেক লিডারের যে বডি ল্যাঙ্গুয়েজ আপনি একটু খেয়াল করেছেন কিনা জানি না, তাদের মধ্যে কিন্তু একটা অন্যরকম আত্মবিশ্বাস আমি দেখতে পেয়েছি। আপনি কি বলবেন?
এই আত্মবিশ্বাসের একটি বড় কারণ হচ্ছে যে যে সরকারটা পরিচালিত হয়েছে সেই সরকারের উপরে তারা অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। ফলে তারা ভাবছেন যে এই সরকার এবং সরকারের যারা বিভিন্ন পক্ষ রয়েছে তারা নির্বাচনের সময় তাদেরকে একটা সাটল অ্যাডভান্টেজ বা একটা প্রচ্ছন্ন একটা সহায়তা তারা প্রশাসনের কাছ থেকে পাবেন। কারণ আপনার নিশ্চয়ই মনে আছে, তারা শুরুতে যখন ডিসিএসপি এসব নিয়োগ হয়েছে তখন একবার প্রভাব বিস্তার করেছেন, আবার তাদের একবার মনে হয়েছে যে না, এই প্রশাসনও যথেষ্ট নিরপেক্ষ হয় নাই, এই কথা বলে তারা লটারি করিয়েছেন। কিন্তু অভিযোগ রয়েছে লটারিতে যাদের নাম রেখে লটারি করা হয়েছিল সেখানে তাদের লোকই বেশি ছিল। তো এইসব কারণে এক ধরনের প্রস্তুতি তারা ভেতরে ভেতরে প্রশাসনের মধ্যে নিয়েছেন। প্রশাসনে এমনিতেও তাদের লোক অনেক আছে, কারণ তাদের লোকেরা বিসিএস পরীক্ষা দিত, তারা বিভিন্ন জায়গায় কোয়ালিফাই করতো, কারণ তারা পড়াশোনা করে, এটা তো অস্বীকার করা যাবে না। তাদের ছাত্রছাত্রীদেরকে তারা বৃত্তি দেয়, কোচিং সেন্টার খুলে দিয়েছে। আপনি যদি মেডিকেল কলেজে তাকান দেখবেন তাদের একাধিক কোচিং সেন্টার আছে যেখানে মেডিকেলে লোক ভর্তি করানোর জন্য তারা রীতিমতো পড়াশোনা করায়, ভর্তি হওয়ার পরে তাদেরকে বইপত্র কিনে দেয়, এরকম আছে। আপনি বিশ্ববিদ্যালয়গুলিতেও নিশ্চয়ই নির্বাচনের সময় খেয়াল করেছেন যে ছাত্ররা বলেছে যে এই নেতারা তাদেরকে বিভিন্ন সময় ব্যক্তিগত সহায়তা করেছে। এইবারও দেখবেন তারা জিতার পরে সবার কাছে খাট পালং নিয়ে হাজির হয়েছে। তারপরে শুনেছি জাহাঙ্গীরনগরে গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছিল, অনেক জায়গায় বাথরুম মেরামত করেছে, অনেক জায়গায় শতরঞ্জি নিয়ে গিয়েছে। আমরা দেখলাম মানে এমন কিছু নাই, কার্পেট জায়নামাজ সব বিতরণ করছে। তো এরকম একটা অবস্থায় যদি ছাত্ররা রাজনীতি যায়, আপনি কি এটা আগে কখনো দেখেছেন যে ছাত্ররা এগুলা বিলি করে, বন্টন করে? তো এই যে বিলি বন্টনের যে রাজনীতিটা, এটা তাদের আছে, এবং এটা থাকার ফলে ছাত্র রাজনীতিতে তারা হয়তো সাময়িকভাবে বেশ ভালো করেছে। আরো একটা বিষয় রয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয় এখন একটু আমি বলবো যে উচ্চ মধ্যবিত্তদের ছেলে মেয়েদেরকে তারা না পাঠিয়ে অনেকেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পাঠান, আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে তাদের ছেলে মেয়েরা যারা একটু জামাতপন্থী তাদের ছেলে মেয়েরা বেশি ভর্তি হচ্ছে, কারণ একদিকে তারা ভর্তি পরীক্ষা ভালো করছে, অন্যদিকে তাদের আর্থিক অবস্থান বা অন্য কিছুর কারণেও তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সেইভাবে যাচ্ছে না। আপনি দেখবেন যে আরো একটা বিষয় হয়েছে, শেখ হাসিনা থাকাকালীন সময়ে মাদ্রাসা শিক্ষার সঙ্গে এই অন্য শিক্ষার বা আমাদের যে প্রচলিত শিক্ষা সেটার যে একটা ক্যালিব্রেশন, সেটা না করেই তাদেরকে সমান করে দেওয়া হয়েছিল, যেটা আগে ছিল না। এটা করার ফলে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে সরাসরি ভর্তি হতে পারছে, যেটা আগে তাদেরকে 1-2 বছর অপেক্ষা করতে হতো। তো এইসব কারণে আমার কাছে মনে হয় যে এই ছাত্র রাজনীতির এই চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু রাজনীতিতে গেলে আসলে কি হবে আমরা বলতে পারি না। তবে আপনি যে সম্ভাবনা বলেছেন সেই সম্ভাবনা তো থাকেই, সেটা থাকতে পারে যদি গণতান্ত্রিকভাবে তারা নির্বাচিত হয়ে যান। এখানে তো কাউকে প্রতিবাদ করার কিছু নাই। সেক্ষেত্রে আমি মনে করি যে অন্য দলগুলিকে তখন চিন্তা করতে হবে কি করে রাজনৈতিকভাবে তাদেরকে পরাস্ত করবে ভবিষ্যতে তারা। কিন্তু আমার এখনো মনে হয় না যে তারা সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে।
আমি একটা একদম শেষ প্রশ্নে চলে আসছি।
যদি পেত, আমি আপনাকে কয়েকটা উদাহরণ দেই, যদি পেত তাহলে কতগুলি রিডান্ডেন্ট, কতগুলি অবসলিট দলকে তারা তাদের জোটে নিত না, যার মধ্যে ধরেন অলি আহমেদের দল, এই দলের কোনো আসন বলতে কিছু নাই, এই দল বাংলাদেশের কোথাও জিতবে না, কিন্তু ওই নামের জন্য নিয়েছে। তারপরে ধরেন আখতারুজ্জামান সাহেবকে তাদের দলে ভিড়ানো, এর কোনো দরকার ছিল না। আখতারুজ্জামান না থাকলেও ওই আসনে জামাতের প্রার্থী ভালোই প্রতিদ্বন্দ্বিতা করতে পারতো, বরং আখতারুজ্জামান সাহেবকে নেওয়া একটা অসুবিধা, উনি সকালে একটা বলে বিকালে একটা বলে। তারপরে ধরেন তারা তাদের রাজনৈতিকভাবে মিত্র নয়, যারা তাদেরকে অত্যন্ত কঠিন সমালোচনা করেছে, চরমোনাইয়ের পীর সাহেবের যে দলটি রয়েছে ইসলামী আন্দোলন এবং অন্যান্য দল, এই ওরা কিন্তু তাকেও সাথে নিয়েছে। যদি এতই কনফিডেন্ট হইতো তাহলে তাদের এই দল ভারী করার জন্য কতগুলি অবসলিট মেয়াদোত্তীর্ণ লোকজনকে তাদের দলে ভিড়ানোরও দরকার হতো না। আর মনে করেন সরাসরি প্রতিদ্বন্দ্বিতা আছে, এমনকি নীতি আদর্শের মানে একদম মানে দুই উল্টা পিঠ, মুদ্রার দুই পিঠ, এই পিঠে যদি একজন থাকে ওই পিঠে আরেকজন, সেই চরমোনাইয়ের সাথেও তার ঐক্য করার কোনো দরকার হতো না। কিন্তু আমরা দেখছি যে তারা তাদেরকে নিয়েছে, তার মানে তাদের যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস বলতে যা ভাবা হচ্ছে সেটা নাই। এককভাবে নির্বাচন করে যেই দল মনে করেন অন্তত 80-90টা সিট না পাবে, সেই দল জোট করলে কি করবে? তো ওনাদের তো অন্তত এককভাবে নির্বাচন করে 80-90টা সিট পাওয়ার মতো বা 100টা সিট পাওয়ার মতো অবস্থায় থাকতে হবে। কিন্তু সে 100টা সিট পাওয়ার মতো অবস্থায় কি তারা আসলে ছিলেন? আর যদি থাকেনি তাহলে আরেকটু কাজ করলে 150টা পাওয়া যেত। সেটা না করে তারা কেন এই সব দলকে নিয়েছেন? এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আরেকটা দলকে তারা নিয়েছেন, এনসিপি। এনসিপি তো তাদেরকে জাতা বলেছে, তো সেই যাতা বলা লোক দলটা কিবা তারা নিলেন কিভাবে? তার মানে তাদের আত্মবিশ্বাস যদি উপর দিয়ে থাকেও, ভিতরে ভিতরে তাদের পরাজয়ের চিন্তা আছে, তা না হলে এদেরকে নিত না। আপনি কি কারণে নিজের দলের লোককে বঞ্চিত করে আপনি মানে যাদের সাথে আপনার আদর্শ মিলে না, কথায় মিলে না, বয়সে মিলে না, কাজে কর্মে মিলে না, তাদেরকে নিবেন কেন?
এটা অনেকে বলছে যে এনসিপি কে নেওয়াতে ও জামাতের যে Awami League এর ভোট প্রাপ্তির একটা আকাঙ্ক্ষা ছিল, প্রত্যাশা ছিল, সেখানেও নাকি একটু ঝামেলা হতে পারে, কারণ Awami League তো এনসিপি কে একেবারেই দেখতে পারে না। কাজে সেক্ষেত্রে কি হবে?
এনসিপির আসনগুলি যেগুলিতে এনসিপি দাঁড়িয়েছে সেখানে Awami League এর ভোটাররা কেউই এনসিপি কে ভোট দিবে না বলে আমার ধারণা। এইটা স্বাভাবিক, কারণ এনসিপির তো ওই দাবি করেছে যে তাদের কারণেই Awami League এর পতন হয়েছে। আবার অন্যদিকে আপনি যদি জামাতের কথাও চিন্তা করেন, জামাতকেও Awami League এর লোকেরা ভোট দিবে বলে আমার মনে হয় না, এই জন্য যে জামাতও বলেছে যে জামাতের কারণে Awami League এর পতন হয়েছে। আর আরো একটি ব্যাপার হচ্ছে যে একদিকে জামাত দাবি করছে তাদের কারণে Awami League এর পতন হয়েছে, আরেকদিকে Awami League মনে করে এনসিপির কারণে তাদের পতন হয়েছে। ফলে এনসিপি এবং জামাত এক জায়গায় হয়েছে মানে আমার ধারণা যে Awami League এর ভোটাররা হয়তো ভোট দিতে না যেতে পারে, কিন্তু কোনো আসনে গিয়ে এইখানে তারা ভোট দিবে বলে আমার মনে হয় না। এখন এমন যদি হয় যে Awami League এর পুরাটাই ভেতরে লুক্কায়িত জামাত ঢুকে গিয়েছিল, তাহলে অন্য কথা। কারণ আমরা তো দেখেছি জামাতের যে নেতারা এখন পাশ করছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, এরা সব ছাত্রলীগের মিছিল করেছেন অনেকেই। এমনকি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নাকি যারা জবিতে যারা হলেন, তাদেরও অন্তত তিনজনের ছবি আজকে আমি দেখেছি। যদি এটা সত্য হয়ে থাকে ফেসবুকে, তাহলে অন্তত তিনজনকে দেখেছি তারা একদম মিছিলের অগ্রভাগে। একজন তো বলছেন মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, স্লোগান দিচ্ছেন মাইকে মাইকে। তো ভালো, আমি দেখতে পাচ্ছি যে ছোটবেলায় অবস্কিউর বলে
না, এটাকে এটাকে অনেকে বলছে এগুলো নাকি গুপ্ত জামাত, গুপ্ত। এখন গুপ্ত জামাত কিন্তু এখন এই ধরনের আশঙ্কা অনেকে বলছে যে গুপ্ত জামাতের প্রচুর সংখ্যক লোক নাকি বিএনপিতে আছে। যেভাবে তারা গুপ্ত হিসাবে ছাত্রলীগের থেকে Awami League এর থেকে Awami League কে ধ্বংস করেছে, এখন বিএনপিতেও নাকি অনেক গুপ্ত জামাত আছে বিএনপিকে ধ্বংস করার জন্য। তো এই গুপ্ত রাজনীতির এই গুপ্ত পদ্ধতি আপনার কাছে কেমন লাগছে?
এই গুপ্ত পদ্ধতি একটা কি বলবো, আমরা ছোটবেলায় অবস্কিউর বলে একটা গ্রুপ আছে, আমরা তাদের গান শুনতাম। তো সেইখানে একটা গান ছিল, কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া, ধর্মটারে ল্যাং মারিয়া ভাওতাবাজির এমডি সাজে, বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা কলির বাবা। এখন ভেরি স্যাটারিক অর আমি বলবো যে খুবই একটা কোইন্সিডেন্টাল, কলির বাবা, বুঝলেন তো?
আচ্ছা।
এনসিপির প্রতীক হচ্ছে শাপলা কলি।
<laughs> ঠিক আছে, আর বাড়াই না। একটা শেষ প্রশ্ন যদি এক মিনিটে বলেন তাহলে, এটা সম্পূর্ণ বলা দরকার না, আকার ইঙ্গিতে বললেও চলবে, যে নির্বাচন ধরে গেল 12 তারিখে হয়ে গেল, একদল জিতেও গেল, নতুন সরকারও আসলো, নির্বাচনটা সারা দুনিয়াতে কতটুকু গ্রহণযোগ্য হবে বলে আপনার কাছে মনে হয়? এবং নতুন সরকারের জন্য Awami League এর মতো একটা বড় দলকে বাইরে রেখে যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে যে দল হবে তাদের পক্ষে দেশ চালানোটাই বা কতটুকু সহজ হবে বলে আপনি মনে করেন?
আমাদের নির্বাচন নিয়ে আমার ধারণা যে বিশ্ব খুব একটা মাথা ঘামাচ্ছে না। যদি ঘামাতো তাহলে আপনি দেখতেন যে অনেক পর্যবেক্ষকরা এবার নির্বাচনে আসতো। এই যে পর্যবেক্ষক আসছে না, এর কারণ হচ্ছে নির্বাচনটা যে ওয়ান সাইডেড বা নির্বাচনটা যে আসলে একটা ভিন্ন পরিস্থিতিতে হচ্ছে, তারা সেটা মনে করছেন। তারা মনে করছেন যে এখানে দেখার কিছু নাই, এই জন্য যে এই নির্বাচনের সব পক্ষই কিন্তু একই পক্ষ, তারা জুলাই পক্ষ, তো এই জন্য তারা ধরে নিয়েছেন যে হয়তো আসতে হবে না। আর হচ্ছে বা বিশ্বের যে পরিবর্তিত রাজনীতি, সেটা আরেকটা প্রমাণ হচ্ছে দেশ দখল হয়ে যাচ্ছে, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। তো সেইখানে আমাদের মতো দেশে কে নির্বাচিত হলো, কে আসলো, কে গেল, আমার মনে হয় যে বিশ্ব খুব একটা মাথা ঘামাচ্ছে না। তবে যদি আপনি এইভাবে চিন্তা করেন যে নির্বাচনে কিছু ফান্ডামেন্টাল প্রিন্সিপাল আছে, সেই প্রিন্সিপালে যারা নির্বাচন আয়োজন করেন তাদেরকে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হয়, যেখানে যে কেউ দাঁড়াতে চাইলে দাঁড়াতে পারবে। কিন্তু স্বতন্ত্র প্রার্থীদেরকে নিরুৎসাহিত করার যে পদ্ধতি দেখা যাচ্ছে, তাতে করে বোঝা যাচ্ছে স্বতন্ত্র প্রার্থী শুধুমাত্র যে স্বতন্ত্র বলে ঠেকানো হচ্ছে এটা নয়, এই নির্বাচন কমিশন বলেন অথবা ভেতরের কিছু লোকজন বলেন, তাদের হয়তো একটা প্রচ্ছন্ন একটা ভীতি আছে যে স্বতন্ত্রের নামে Awami League এর লোকজন দাঁড়িয়ে যাবে,
জি
এবং এই জন্য স্বতন্ত্রদেরকে এইভাবে ঠেকানো হচ্ছে। কিন্তু স্বতন্ত্র প্রার্থীদেরকে ঠেকিয়ে রাখার চেষ্টার ভেতর দিয়ে আসলে নির্বাচনটা যদি কোনো বিতর্ক সৃষ্টি হয় এটার জন্যই হবে। কারণ দল তো দলের মতো করে নির্বাচন করতে পারছে, যারা নিবন্ধিত আছে অথবা যাদের অনুমতি আছে। Awami League পারছে না, সেটা না পারার যথেষ্ট রিজন আছে, আইনগতভাবে সরকার তাদেরকে বন্ধ করে রেখেছে, নানান ধরনের শর্ত আছে, নিবন্ধন স্থগিত আছে বলেছে, তো সেটা না একটা লেজিটিমেট রিজন দেখানো যাবে। কিন্তু স্বতন্ত্ররা দাঁড়াতে পারছে না, স্বতন্ত্ররা দাঁড়ালে পরে তাদেরকে নানান অজুহাতে বাতিল করে দেওয়া হচ্ছে। সবচেয়ে বেশি বাতিল হয়েছে স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়নপত্র। তো এইটার মধ্যে দিয়ে আসলে নির্বাচনটা মনে হচ্ছে যেন তারা চাইছেন শুধুমাত্র দুইটা জোটের মধ্যে নির্বাচন হোক, মাঝখানে কেউ না থাকুক। তো এইটা আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না। এইটার জন্য ভবিষ্যতে কোনো এক সময় নানান রকম প্রশ্ন উত্থাপিত হতে পারে। আর আরেকটা তো হবেই, একটা দলের 2 কোটি 2.5 কোটি ভোটার আছে, এখন তারা বাইরে আছে, এখন তারা ধরেন যদি নির্বাচনের পরে কোনো কারণে বলতে শুরু করে যে আমাদেরকে ভোট দিতে দেয় নাই বা আমাদের জন্য মার্কা ছিল না, নানান কিছু তো বলতেই পারে। এটা হইতে পারলে যদি তারা সেটা সত্যি সত্যি অর্গানাইজ করতে পারে তাইলে হবে। এটা নির্ভর করবে ওই নিষিদ্ধ পক্ষের শক্তির উপরে, এটার জন্য নির্বাচন কমিশনের কোনো দায় দায়িত্ব নেই,
জি, অনেক ধন্যবাদ।
তারা তো যা করার সেটা সরকারের আদেশে করছেন।
জি, অনেক ধন্যবাদ জনাব আবদুন নূর তুষার। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে, নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ডক্টর আবদুন নূর তুষারের বিশ্লেষণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবার কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।